এই তো কথা বলে। সিটি মারো, সিটি মারো, সিটি দাও, সিটি দাও। মিঠু, মিঠু, নিজের নাম বলো, নিজের নাম বলো তুমি। মিঠু, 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 কত খুশি। মিঠু, কথা বলো। মিঠু, টুক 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 টুক। আসো, আদর করে দেবো, আসো আসো, দিচ্ছি, এখানে আসো, আসো, আদর করে দেবো আমি, আসো। টুক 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 টুক। মিঠু, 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 আচ্ছা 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 আচ্ছা, আসো। হুম, কি? হ্যাঁ, দেবো তো খেতে, দেবো না? এই তো স্কুল থেকে আসলাম ভাইকে নিয়ে, দেবো তো, দেবো খেতে। তুমি কি খাবে? বিস্কুট খাবে না ছোলা খাবে? কি খাবে বলো, কি খাবে বলো, আমাকে বলো, কি খাবে বলো, বলো, বলো। বিস্কুট না ছোলা বলতে হবে, কোনটা? ভালো করে হবে না, ভালো করে বলো, বলো কি খাবে, কি খাবে মিঠু? কি কি গো, কি গো শোনা, কি খাবে তুমি? ও মিঠু বলো, খেলবো না কিন্তু। কি খাবে বলো, কি খাবে বলো, না বললে দেবো না কিন্তু, বলো আমি নিয়ে এসছি, বলো কি খাবে? এই তো, এই তো। মিঠু কি খাবে সোনা, কি খাবে গো? কি কি হয়েছে? হ্যাঁ, ছিলাম না তাই মন খারাপ, একা একা ছিলে তাই? তাই ও সোনা, ও তার জন্য মন খারাপ, ও এই ব্যাপার না? হুম, আমি তো ভুলেই গেছি। কি কি আজ যাবো না, আজ যাবো না। তুমি যাবে আমার সাথে? তুমি যাবে? যাবে তুমি? হুম, ও মিঠু তুমি যাবে স্কুলে? যাবে ভাইয়ের স্কুলে? তাই করে দাও একটু বন্ধুদেরকে, হাই করে দাও, হাই করে দাও বন্ধুদেরকে। আমার বন্ধুরা তোমাকে দেখবে জানো। ছে বলো, বলো হ্যালো, হ্যালো বলো মিঠু, বলো না, বলো হ্যালো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমার মিঠুকে, এই দেখো শুনছে, তাকাচ্ছে দেখো।